টগরকে টগর সিডিতে এটা এসবে। আরে টগরকে টগর।
আপনারা জানেন পহেলগাঁও যেটা একটা ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা, সেটা সারা বিশ্বের মানুষ দেখেছে।
লাইটটা মারেন।
ছাব্বিশ থেকে সাতাশ জন তারা মর্মান্তিকভাবে নিহত হয়েছে। তার তাদের পরিবার এবং তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আমার সর্বচাইতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের এই অনুষ্ঠানকে পরিচালনা করার যে নির্দেশ দিয়েছেন জেলার সভাপতি এবং কয়েকবারের বিধায়ক সম্মানীয় অপূর্ব সরকার এবং আমাদের ভওলা দুই নম্বরের ব্লকের সভাপতি আব্দুর রউফ লড়াকু নেতা, তার নেতৃত্বে যখনই তিনি মিটিং করেন তার মিটিংয়ে প্রচুর পরিমাণে, এত দুর্যোগের মধ্যে প্রচুর পরিমাণে লোক আমরা দেখেছি। আমরাও সেখানে হেঁটেছি, আমরা আলোচনা করেছি এবং কালকেও সেটা সতেরো এবং আঠারো দুদিন হবে। এবং যেটা আমাদের রব সাহেব বলছিলেন যে সেটা যে একজন কটূক্তি করছে তাকে শুধু আমরা নয়, গোটা দেশ তাকে ধিক্কার জানিয়েছে, চিচি করছে, আমরাও তাকে ধিক্কার জানাচ্ছি এবং আমাদের এই সুন্দর অনুষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা করছি।
শুধু একজনকে না, শুধু সোফিয়া কুরেশিকে না, আমাদের যে ভারতবর্ষের বিদেশ বিদেশ সচিব যে তার বিরুদ্ধেও কটূক্তিমূলক কথা বলা হয়েছে, কি বলবেন?
এইসব লোকগুলা দেশদ্রোহী। আমরা আমরা হচ্ছে ভওলা টুয়ের মানুষ, আমরা জেলার মানুষ, আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা ভারতীয় নাগরিক। তাই আমরা ভারতীয় হিসাবে আমরা এটা আমরা কেউ কখনো এটা বলতে পারে না। ভারতবাসীর হয়ে আমাদের যে স্লোগান এবং ভালো আমাদের নেত্রীর কাজ, সেটা আমরা করে চলেছি, আমরা করেই যাব। আমরা একদম ভারতীয় নাগরিক হিসাবে।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
চাঁদ মোহাম্মদ, আমি এক্স এমএলএ, প্রাক্তন পঞ্চায়েত সচিব।
Thank you.